আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। ঈদ পরবর্তী শাড়ি কালেকশনের জন্য যদি আপনি অপেক্ষায় থাকেন তাহলে আজকের ভিডিওর কালেকশনগুলো হবে আপনার জন্য একেবারে নতুন ডিজাইন, মাত্র আসলো কারখানা থেকে। তো আমি দেখাচ্ছি অনেকগুলো, ইনশাআল্লাহ আজকে শাড়ি দেখাবো। প্রথমে দেখাচ্ছি হচ্ছে আপনার অরেঞ্জের সাথে থাকবে হচ্ছে আপনার একটা ব্রাউন কালার একটা শাড়ি কন্ট্রাস্ট। এই শাড়িটা থাকবে হচ্ছে আপনার কটনের মধ্যে। আজকে সবগুলো শাড়ি ইনশাআল্লাহ কটনের মধ্যে দেখাবো। এই হচ্ছে শাড়ির আঁচলের অংশ, আর এই হচ্ছে আপনার শাড়ির বডির ডিজাইনটা অসাধারণ, একেবারে চমৎকার একটা কালার কম্বিনেশন। আর আলাদা আপনারা প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা আলাদা ব্লাউজ পিসও পেয়ে যাবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে হবে। এই কালারটা থাকবে হচ্ছে আপনার সি গ্রিনের সাথে থাকবে হচ্ছে আপনার একটা অ্যাশ কালার, ডিপ একটা অ্যাশ কালার কম্বিনেশন। কাপড়ের মেটেরিয়াল একই থাকবে, আশি আশি কটন সুতার ভিতরে আপনারা এই শাড়ির মেটেরিয়ালগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে শাড়ির আঁচলের অংশ, আর এই হচ্ছে আপনার বডি ডিজাইনটাও একেবারে জোস একটা ডিজাইন। এই সেম ডিজাইনের মধ্যে আপনাদের জন্য আমরা তিনটা কালার নিয়ে আসলাম। এ হচ্ছে আপনার একটা কালার গ্রিনের, সবুজের সাথে থাকবে হচ্ছে আপনার গোলাপি একটা কালার কম্বিনেশন, আলাদা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে এনাদার আরেকটা কালার থাকবে হচ্ছে আপনার একটা ম্যাজেন্টার সাথে থাকবে হচ্ছে আপনার ব্লু কালার একটা কম্বিনেশন। আর এই শাড়িটা দেখাচ্ছে এত সুন্দর আরেকটা শাড়ি, একেবারে স্মার্ট কালারের মধ্যে যদি আপনি একটা সুতি শাড়ি নিতে চান তাহলে আপনারা একেবারে এই শাড়িটা আপনারা চয়েস রাখতে পারেন। এছাড়া থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা অলিভ কালারের সাথে থাকবে হচ্ছে আপনার অ্যাশ কালার একটা কালার কম্বিনেশন, চমৎকার এত সুন্দর একটা কালার। আর আলাদা হচ্ছে আপনার ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছেন। তাছাড়াও যদি আপনি আরও শাড়ি যদি দেখে নিতে চান তাহলে এখান থেকে আপনারা চয়েসে রাখতে পারেন। এই শাড়িটাও আপনারা নিতে পারেন। গোলাপির সাথে থাকবে হচ্ছে আপনার অ্যাশ কালার একটা কালার, কালারের কন্ট্রাস্টের মধ্যে অসম্ভব সুন্দর এই শাড়িগুলো যদি ওপেন ফিক্সার দেখতে চান তাহলে আমাদের পেজে চোখ রাখুন, আমাদের পেজ ভিজিট করুন, প্রত্যেকটা শাড়ি আপনি ওপেন ফিক্সার দেখতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসেন Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।